সাধারণত আমরা অভিজ্ঞতা থেকে ধারণা করি যে কুয়াশা বুঝি আকাশ থেকেই পড়ে। বিশেষ করে বিন্দু বিন্দু শিশিরের ঘাসের ওপর জমে থাকা দেখে এমনটাই মনে হয় আমাদের। আসল ব্যাপারটা মোটেও কিন্তু এমন নয়। শিশির কিংবা কুয়াশা কোনোটাই আকাশ থেকে পড়ে না, এদের জন্ম ভূপৃষ্ঠেই। কুয়াশা আসলে মেঘেরই আরেক রূপ, তবে মেঘের সঙ্গে এর পার্থক্য আছে কিছুটা। ভূপৃষ্ঠের পানি শুকিয়ে বায়ুমণ্ডলের একটা স্তরে গিয়ে জমা হয়, তারপর সেগুলো একসময় পানিতে পরিণত হয়ে মাটিতে নেমে আসে। কুয়াশায় ব্যাপারটা উল্টো। বাতাসে সবসময় কিছু না কিছু জলীয় বাষ্প থাকে। বাষ্প যখন শীতল কোনো বস্তুর সংস্পর্শ পায় তখন সেটা জমে পানির কণায় পরিণত হয়। বাতাসের তুলনায় ভূপৃষ্ঠের তাপ ধারণ ক্ষমতা বেশি, তাই ভূপৃষ্ঠ যেমন অনেক বেশি উষ্ণ হতে পারে, তেমনি বায়ুমণ্ডলের তুলনায় অনেক শীতলও হতে পারে। শীতকালে এমনটাই হয়। রাতে ভূপৃষ্ঠ অনেক ঠান্ডা হয়ে যায়। ঠান্ডা ভূপৃষ্ঠের কাছাকাছি যে বায়ুমণ্ডল থাকে সেখানকার জলীয় বাষ্প ঠান্ডা হয়ে জলকণায় পরিণত। এই সব জলকণা শিশিরের রূপ নেয়, ঘাসে গাছের পাতায় জমা হয়, আর জলকণা মিশ্রিত ঘন বাষ্পই কুয়াশার রূপ ঢেকে দেয় প্রকৃতিকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যাবে।